আমার মেয়ের যত কাজ, যত কাজ সব ইলেকট্রিক বোর্ডে, ঠিক আছে? এই যে মানে ইলেকট্রিক বোর্ডের আমরা যে পিনটা আছে সে পিনটা সেলোটিপ দিয়ে আমি আটকে দিয়েছি, ঠিক আছে? আটকে দিয়েছি মানে এই যে দেখে বুঝতে পারবেন। বাবা হাতটা সরাও, এই যে দেখি বাবা হাতটা সরাও, হাতটা সরাও, সবাইকে দেখাই দেখাই দেখাই, তারপর ধরবে। এই যে ওই দেখুন আটকে দিয়েছি সেলোটিপ দিয়ে। ওই যে হালকা কালো কালো দেখা যাচ্ছে, এই যে এই জিনিসটা, এই যে হালকা কালো কালো দেখা যাচ্ছে, এ বাবা জীবন ঠিক ওই জায়গাটা আঙুলটা দিয়ে ঠেলছে। ও ভাবছে ওই যে ওই যে দেখুন অবস্থা, দেখুন দেখুন অবস্থা। তোমার এই সবই কি দরকার? দুনিয়ায় এত জিনিস আছে খেলার, সেগুলো তুমি খেলতে পারো না। পাপা কি আবার পাপা কি? এই যে পাপা পাপা, দেখেছেন অবস্থা, দেখেছেন কি কি? হ্যাঁ, কি ওইসব করলে হবে না বাবা, ওটা ইলেকট্রিকের বোর্ড। পাপা কি এইসব পাপা বলে আমাকে বেশ পটানোর ধান্দা, যে পাপা বলবো আর আমি এসব আজে বাজে কাজ করবো যাতে আমাকে কিছু না বলে। বাবা ওটা এসির সুইচ, ওরকম করে না, না এইগুলো করা যাবে না, এইগুলো তো তুমি কিন্তু ভারী দুষ্টু হয়ে যাচ্ছ। হ্যাঁ ভারী দুষ্টু হয়ে যাচ্ছ। কি অবস্থা, কি অবস্থা। পাপা চলে এসো, চলে এসো পাপা, কি চলে এসো, চলে এসো, চলে এসো, ওখানে থাকবে না, চলে এসো, এসো আমার কাছে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। খুব ভালো মেয়ে, এসো তুমি এসো, খুব ভালো মেয়ে, এসো, চলে এসো, চলে এসো মা। হ্যাঁ হ্যাঁ চলে এসো, ধরে চলে এসো। তুমি উঠতে শিখেছো, এই যে ধরে ধরে উঠতে শিখেছো, আমি জানি তো। চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ এই যে এখনও এখনও তুমি দাঁড়াতে শেখোনি, লটপট লটপট করে যাচ্ছে আর দুলেই যাচ্ছে। পাপা পাপার ওদিকে যায় না, চলে এসো তুমি, চলে এসো, চলে এসো আমার কাছে চলে এসো, আর যেতে হবে না, যেতে হবে না, এসো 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 আমার কোলে এসো, চলে এসো, চলে এসো। বা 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 বা।